আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী এবং আমার সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে এমন একটা বস্তু নিয়ে আলোচনা করব যা আজকের এই দিনে, অর্থাৎ আজ থেকে বাংলাদেশ সরকার পলিথিন বর্জন করেছে। আমরাও পলিথিন বর্জন করার জন্য মনস্থির করে নিব। আজকে আমরা জানব যে পলিথিন কি। পলিথিন ব্যাগ আমরা সব জায়গায় যেটা ব্যবহার করে থাকি, বাজারে ঘাটে ব্যবহার করে থাকি, বাসায় ব্যবহার করে থাকি, সেই পলিথিন। আমরা প্রথমে জানব যে পলিথিন আসলে কি। পলিথিন হলো যে সিনথেটিক পলিমার বা পলিমারকরণ বিক্রিয়ার মাধ্যমে পলিমারকরণ বিক্রিয়ার মাধ্যমে একটা সিনথেটিক হয়, যেটা পলিমার, যেটা আমরা পেট্রোলিয়ামের সাহায্যে এটা তৈরি করে থাকি। কি করে আমরা পলিথিন তৈরি করে থাকি সেটাও একটু আমাদের বলা দরকার যে আমরা ইথিন নামক একটা গ্যাস নিয়ে প্রায় একশো বা একশোরও বেশি অণু নিয়ে যদি আমরা তাকে হাই টেম্পারেচার হাই প্রেশার দেওয়া যায়, তাহলে সেখানে পলিথিন নামক এক প্রকার পলিমার তৈরি হয়। সেটাকেই আমরা বলি সিনথেটিক পলিমার, যা পেট্রোলিয়াম থেকে তৈরি হয়। আমরা জানি যে এর সংকেত C H two double bond single bond C H two এটা। আর এইটা তৈরি করতে আমাদের যে খনিজ তেল, খনিজ তেলের প্রায় চার পার্সেন্ট পলিথিন তৈরি করতে লাগে। খনিজ তেলের, আমাদের যা খনিজ তেল আছে বাংলাদেশে বলেন, পৃথিবীতে যে জায়গায় থেকেই বলা হোক না কেন, চার পার্সেন্ট কিন্তু পলিথিন তৈরি করতে লাগে। সুতরাং আমরা পলিথিনকে বর্জন করব, সেটা কিন্তু আগেই বলে দিয়েছি আপনাদের। কেন বর্জন করব সেটাই নিয়ে কিন্তু আমাদের আজ আলোচনা। এদের যেগুলো আমরা পলিথিন বাইরে ফেলে দিই, এদের ব্যবহার করার পরে ফেলে দিই, তাদের এক পার্সেন্ট কিন্তু রিসাইক্লিং করে ব্যবহার করা যায়, আর দশ পার্সেন্ট কিন্তু আমরা যত্রতত্র ফেলে দিচ্ছি এবং সমুদ্রে ফেলে দিচ্ছি, নদীতে ফেলে দিচ্ছি, এইগুলো দশ পার্সেন্ট আমরা ফেলে দিচ্ছি। আর আমরা যদি বলি আমাদের বাংলাদেশে ঢাকা শহরের কথায় আপনার চিন্তা করি যে একশো কোটি পলিথিন ব্যাগ ঢাকা শহরের মাটির নিচে আছে। একশো কোটি পলিথিন ব্যাগ ঢাকা শহরের মাটির নিচে আছে। এবার দেখা যাক যদি একশো কোটি পলিথিন ব্যাগ এর নিচে থাকে, তারা তারা কি তৈরি করতেছে আমরা একটু পরে আসতেছি।
এখানে আমরা এক টন পলিথিন যদি কল্পনা করি, এক টন পলিথিন থেকে তেষট্টি গিগাজুল তেষট্টি গিগাজুল তাপ উৎপন্ন হয় এবং এক হাজার তিনশো চল্লিশ কেজি কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হয়। একশো এক হাজার তিনশো চল্লিশ কেজি কার্বন ডাই অক্সাইড উৎপন্ন হয়। অন্যদিকে আমি যদি পাটের ব্যাগ ব্যবহার করি, মানে জুট ফাইবার থেকে তৈরি যেগুলো, সেগুলো যদি আমি ব্যবহার করি, তাহলে এক টন থেকে এক টন পাট পাটের ব্যাগ থেকে মাত্র দুই গিগাজুল তৈরি হবে, দুই গিগাজুল তাপ তৈরি হবে এবং একশো পঞ্চাশ কেজি কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হবে। তাহলে কল্পনা করুন, ওখানে তৈরি হচ্ছিল তেষট্টি গিগাজুল কার থেকে? পলিথিন থেকে। আর পাটের ব্যাগ ব্যবহার যদি আমি করি, তাহলে সেখান থেকে আমার লাগছে কতটুকু? মাত্র দুই গিগাজুল হচ্ছে এবং এখানে তা কার্বন ডাইঅক্সাইড মাত্র হচ্ছে দেড়শো গ্রাম, একশো পঞ্চাশ গ্রাম তৈরি হচ্ছে। তাহলে আমাদের কত ক্ষতি হচ্ছে? আমরা জানি যে তাপ আমাদের কার্বন ডাইঅক্সাইড আমরা তাপ ধরে রাখে, ট্র্যাপিং হিট বলা হয়। তা এত যদি কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হয়, তাহলে আমাদের পৃথিবীতে তাপ তৈরি হয়ে যাচ্ছে। তাহলে পৃথিবীকে আপনি যদি বাঁচাতে চান, তাহলে পলিথিন বর্জন করুন আজ থেকে, রাইট now, from today. কিন্তু হচ্ছে না। আমাদের কোম্পানিগুলো জন্যে মূল দায়ী হলো কোম্পানিগুলো, তারা প্রোডাক্ট বন্ধ করছে না। এর জন্য সরকারের উদ্যোগ নিতে হবে খুব শীঘ্রই। হুম আর একটা এর ক্ষতিকর প্রভাব হলো, আমরা মাটির নিচে বিভিন্ন স্তর তৈরি করে, যদি যখন সে মাটিতে থাকে, আমরা বললাম ঢাকা শহরেই বললাম, শুধু not only Dhaka city but also the other city of Bangladesh or the other mega city in the world, এটা ঘটে যাচ্ছে এইভাবে। কোনো কোনো দেশে এটাকে বর্জন করা হয়েছে, আর যেসব দেশে বর্জন করা হয় নাই সেসব দেশে বর্জন করতে হবে, অন্যথায় আমাদের যে কার্বন ডাই অক্সাইড উৎপন্ন হচ্ছে, যে তাপ উৎপন্ন হচ্ছে, হ্যাঁ, সেটা থেকে বাঁচা যাবে না। মাটির নিচে, হ্যাঁ, আমাদের বিভিন্ন মাটির নিচে বিভিন্ন মাটির স্তর সৃষ্টি করে, সুতরাং এটাও খুব ভয়ঙ্কর অবস্থা। আবার মাটির নিচে অক্সিজেন প্রবাহ হতে বাধা দিচ্ছে। মাটির নিচে যদি অক্সিজেন না হয়, যা না যায়, তাহলে কিন্তু মাটির উর্বরতা লাভ করে না, মাটির উর্বরতা কমে যায়। তার কারণ আমরা তাও জানি যে মাটির ভিতরে যে মাটির ভিত্তিতে মাটিতে যদি অণুজীব না থাকে, মাইক্রোব না থাকে, তাহলে কিন্তু অক্সিজেন ওই মাটি উর্বরতা উর্বরতা লাভ করতে পারে না অক্সিজেনের অভাবে। সুতরাং আমাদের এই এই বিষয়গুলো মনে রাখতে হবে। মাটির উর্বরতা নষ্ট এমনি এইভাবে হয়ে যাচ্ছে এবং মাটিতে তাপ তৈরি করছে, হ্যাঁ, রিয়াকশনের মাধ্যমে। যদিও মাটি পলি পলিথিনের সাথে তেমন বিক্রিয়া করে না, তবুও এরা পচে যাচ্ছে। তো আপনি মনে করেন যে সমুদ্রতে, নদীতে যে পলিথিনগুলো আপনারা ফেলছেন, সেই পলিথিনগুলো ছোট ছোট হয়ে যাচ্ছে, মাইক্রো হয়ে যাচ্ছে, ছোট্ট। সেই মাইক্রোগুলোকে কারা খাচ্ছে? জলজ প্রাণীরা খাচ্ছে। জলজ প্রাণীরা যখন খাচ্ছে তখন কি ঘটনা ঘটাচ্ছে? তারা মনে করেন মাছ খাচ্ছে, হ্যাঁ, সেই মাছ খাওয়ার পরে তাদের পাকস্থলীতে যাচ্ছে, তারপরে সে বৃদ্ধি তার সাধন হচ্ছে, আস্তে আস্তে মাছের যে শরীর সেটাও নষ্ট হয়ে যাচ্ছে। এবং সেই মাছ যদি কোনো এক সময় আমরা বাজার থেকে কিনে নিয়ে আসি, তাহলে এইটা আমার স্টমাকে ঢুকছে ফুড চেইনের মাধ্যমে, হ্যাঁ, খাদ্য শৃঙ্খলের মাধ্যমে আমার স্টমাকে ঢুকছে। সুতরাং আমরা তখন বিভিন্ন রোগে আক্রান্ত হচ্ছি। সুতরাং আমরা যদি এখন থেকেই পলিথিন বর্জন না করি, তাহলে আমাদের এই ধরিত্রীকে, আমাদের এই সুন্দর পৃথিবীকে তাপের প্রভাব থেকে বাঁচানো সম্ভব হবে না। এবং যে ট্র্যাপিং হিট, যে পরিবেশে যে তাপ ধরে রাখে কার্বন ডাই অক্সাইড, তার পরিমাণ দিন দিন বাড়তে থাকবে। সুতরাং এই পৃথিবীকে যদি আমরা বাঁচাতে চাই তাপের প্রভাব থেকে, তাহলে এবং মাটির উর্বরতা যদি বাড়াতে চাই, তাহলে কিন্তু আমাদের এই carbon dioxide carbon dioxide তৈরি করে এই পলিথিন, এই পলিথিনকে সবার বর্জন করতে হবে। যদি আপনি বর্জন না করেন, তাহলে এই সুন্দর পৃথিবীকে কিন্তু বাঁচানো যাবে না। আমরা সামারাইজ করতে যাচ্ছি আবার, ডিয়ার স্টুডেন্টস, যে এটা it is it is one kind of synthetic and it is produced by the polymerization reaction uh, from the petroleum. Uh, the uh, uh, the uh, uh, chemical formula of uh, polythene is uh, bond, one bond C H two, uh, single bond C H two, then uh, single bond. আমরা uh, and uh, uh, and so on.
আমরা যদি এইগুলো ঢাকা শহরের কথায় চিন্তা করেন, ঢাকা শহরে দিন দিন যে পলিথিনের পরিমাণ বাড়ছে, এর থেকে রক্ষা পেতে হলে ঢাকা শহর থেকে আপনি শুরু করেন এটা দূর করা, তারপরে দেখবেন আস্তে আস্তে অন্য শহরগুলো দূর হয়ে যাবে। এর জন্য কি করতে হবে, অনেক যে আপনার পরিবেশ অধিদপ্তর আছে, তারা পরিবেশকে ভালো রাখার জন্য তাদের যে ম্যান পাওয়ার আছে সেই ম্যান পাওয়ারগুলো কাজে লাগাতে হবে। কেমন করে কাজে লাগাতে হবে? স্বতঃস্ফূর্তভাবে তারা কাজে কাজ করবে। এদের ভিতরে কিছু ফাঁকিবাজ আছে, সেই ফাঁকিবাজগুলোকে শনাক্ত করে তাদের থেকে সরায় নেন। কেউ কেউ আছে বাজারে গিয়ে কিছুই বলবে না, দোকানদারের সাথে আতাত করে হ্যাঁ সেখানে তারা চালাতে শুরু করবে। সুতরাং এইসব ম্যান পাওয়ারগুলোকে পরিবেশ অধিদপ্তর যদি সরায় নেয়, হ্যাঁ কাজ করতে না দেয়, তাদের কাজ করা স্টপ করে দিয়ে অন্য যারা অ্যাক্টিভ আছে তাদের কি করা উচিত, আমরা নিজের শিক্ষা প্রতিষ্ঠান বলেন, নিজের প্রতিষ্ঠান বলেন, সেখান থেকে আমরা নিজেরাই যদি সরাই ফেলি, মনে করেন বিশ্ববিদ্যালয়, কলেজ, School, হ্যাঁ প্রাইমারি স্কুল, সব জায়গা থেকে যদি আমাদের ম্যান পাওয়ারগুলো, আমরা যে পোস্টেই চাকরি করি না কেন, সবাই যদি আমরা ওখান থেকে উঠায় আমরা পোড়াই ফেলি, হ্যাঁ এটাকে যদি পোড়াই ফেলি, তাহলে একটা জায়গায় রেখে পোড়াই ফেলি, তাহলেও কিন্তু কার্বন ডাই অক্সাইড উৎপন্ন হচ্ছে।
হ্যাঁ, একটু একটু ধীরে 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 ধীরে। Good good good.
আসল কথা হলো যে রিসাইক্লিং করা, কিন্তু রিসাইক্লিং করা সর্বক্ষেত্রে সম্ভব হয় না। তাহলে এইগুলো কি করতে হবে? এত এত পলিথিন আছে বাংলাদেশে বলেন, পৃথিবীতে আছে, আমি যেটা পরিসংখ্যান আপনাদের দিলাম, সেইগুলো থেকে বাঁচার উপায় কিন্তু আপনার শিক্ষা প্রতিষ্ঠান থেকে বলেন, আপনার প্রতিষ্ঠান থেকে বলেন, নিজ নিজ উদ্যোগে এটাকে বর্জন করতে হবে, এটাকে অন্যত্র জায়গায় রাখতে হবে, রিসাইক্লিং করতে হবে, অথবা পোড়ায় ফেলতে হবে। আমি বললাম পোড়ায় ফেললেই কিন্তু এখান থেকে প্রচুর পরিমাণ কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হয়, হ্যাঁ তাপ তৈরি হয়। কি করবেন? সুতরাং এগুলো মাটির নিচে যে যে অবস্থা হলো, মাটির স্তর সৃষ্টি করে, তাহলে আপনার উর্বরতা যদি উর্বর জমিকে যদি উর্বর করে তৈরি করতে না পারেন, তাহলে সেই জমিতে আপনি ফসল ফলাতে পারবেন না। আপনার পরিবেশকে যদি কার্বন ডাই অক্সাইডের প্রভাব থেকে না বাঁচাতে পারেন, তাহলে একজন মানুষ সে রোগাক্রান্ত হয়ে যাবে। আপনি যদি ফুড চেনের মাধ্যমে ওই প্রাণীদের রক্ষা না করতে পারেন, মানুষকে রক্ষা না করতে পারেন, তাহলেও কিন্তু সমস্যা। সুতরাং আমাদের এটাকে বর্জন করা উচিত। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা আজ থেকে এটি বর্জন করুন, পাটের ব্যাগ ব্যবহার করুন, তাহলে পরিবেশ বাঁচবে, আপনি বাঁচবেন এবং আমার এই সুন্দর পৃথিবী বাঁচবে। সবাইকে ধন্যবাদ।